ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সামেটিভ পরীক্ষা দেবে তাদের জন্য পুঁইমাচা ছোট গল্প থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে, পুঁইমাচা গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে মেঘমল্লার গল্প গ্রন্থের অন্তর্গত। দুইয়ের দাগে প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? তেরোশো একত্রিশ বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় মাঘ সংখ্যায় প্রথম প্রকাশিত হয়েছিল পুঁইমাচা গল্পটি। পরবর্তী প্রশ্ন, পুঁইমাচা গল্পের মূল চরিত্রগুলি লেখো। সহায় হরি চাটুজ্জে বাড়ির কর্তা, তাঁর স্ত্রী হলেন অন্নপূর্ণা এবং তাদের বড় মেয়ে হলেন ক্ষেন্তি, পুটি হলো মেজ মেয়ে, রাধি হলো ছোট মেয়ে। চারিদিকে প্রশ্ন, গল্প কাহিনীর শুরুতে কোন ঋতুর কথা আছে? শীত ঋতু অর্থাৎ শীতকালের কথা আছে। পাঁচে দাগে প্রশ্ন, গল্পের শুরুতে সহায় হরি রস আনার জন্য স্ত্রীর কাছে কি চেয়েছিলেন? উত্তর হবে বাটি কিংবা ঘটি চেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন ছয়ের দাগে, সহায় হরি স্ত্রীর নিকট বাটি কিংবা ঘটি চেয়েছিলেন কেন? উত্তর হবে তারক খুঁড়ো গাছ কেটেছে, তার কাছ থেকে রস আনবে, তাই ঘটি বা বাটি চেয়েছিল। পরবর্তী প্রশ্ন, স্ত্রী অন্নপূর্ণার কথা অনুযায়ী সহায় হরি কিভাবে দিন যাপন করত বা কাটাতো? উত্তর হবে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটাতো। আটের দাগে প্রশ্ন, গাঁয়ে কি গুজব রটেছে জানো? গুজবটি কি ছিল? সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে, এটাই গুজব ছিল। নয়ের দাগে প্রশ্ন, এসব কথা হয়েছে, কোথায় কি কথা হয়েছিল? উত্তর হবে চৌধুরীদের চণ্ডী মণ্ডপে আলোচনা হয়েছিল, সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন দশের দাগে, অত বড় মেয়ে যার ঘরে, বড় মেয়েটিকে? উত্তর হবে ক্ষেন্তি। ক্ষেন্তির বয়স কত? পনেরো বছর। বারো দাগে প্রশ্ন, ক্ষেন্তিকে কে পুঁইশাক দিয়েছিল? উত্তর হবে রায় কাকা দিয়েছিল। তেরো দাগে প্রশ্ন, ক্ষেন্তি চিংড়ি মাছ কোথা থেকে পেয়েছিল? গয়া বুড়ির কাছ থেকে, অর্থাৎ গয়া পিসির কাছ থেকে ক্ষেন্তি চিংড়ি মাছ পেয়েছিল। চোদ্দ দাগে প্রশ্ন, পুঁই পাতায় জড়ানো দ্রব্যে কি ছিল? উত্তর হবে চিংড়ি মাছ ছিল। পনেরো দাগে প্রশ্ন, মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? বক্তাকে? বক্তা হলেন সহায় হরির স্ত্রী অন্নপূর্ণা। ষোলো দাগে প্রশ্ন, সহায় হরি ও তার ছেলেমেয়েরা কাকে ভয় করত? উত্তর হবে অন্নপূর্ণাকে ভয় করত। পরবর্তী প্রশ্ন সতেরো দাগে, গয়াবুড়ির কাছে সহায় হরির কত টাকা ধার ছিল? দুটো পয়সা ধার ছিল।
পরবর্তী প্রশ্ন আঠারো দাগে অন্নপূর্ণার মনে পড়িল, কি মনে পড়ল? রান্না করতে করতে অন্নপূর্ণার মনে পড়েছিল গত অরন্ধনের আগের দিনে বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি অনেক যত্ন করে খেয়েছিল। পরবর্তী প্রশ্ন উনিশের দাগে তার মনে বড় কষ্ট হইল, কার মনে কি কষ্ট হয়েছিল? সহায়হরির মনে কষ্ট হয়েছিল, কারণ তার মেয়েরা অনেক স্বাদ করে সামান্য তুচ্ছ পুঁইশাক এনেছিল, কিন্তু স্ত্রী অন্নপূর্ণা তা ফেলে দিতে বলায় সে অতীব কষ্ট অনুভব করেছিল। কুড়ির দাগে প্রশ্ন, কিসের উপর ক্ষেন্তির লোভ ছিল? পুঁই শাকের উপর ক্ষেন্তির লোভ ছিল। একুশে দাগে প্রশ্ন, অন্নপূর্ণা চোখের জল লুকোতে কি করেছিল? চোখ উঁচু করে চালের বাতায় গোঁজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ার অভিনয় করেছিল। পরবর্তী প্রশ্ন দুয়ের দুয়ের দাগে হরির ছেলেটাকে ধরে মেয়ের বিয়ে দেয়, কে মেয়ের বিয়ে দেয়? কেষ্ট মুখুজ্জে। পরবর্তী প্রশ্ন, সেদিন বৈকাল বেলায় সহায়হরির ডাক পড়িল, কোথায় ডাক পড়িল? উত্তর হবে কালীময় চৌধুরীর চণ্ডীমণ্ডপে। চব্বিশ দাগ প্রশ্ন, মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে কে ঠিক করে দিয়েছিল? উত্তর হবে কালীময় চৌধুরী। পঁচিশ দাগ প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের কয়টি ছেলে ছিল? উত্তর হবে দুটি। ছাব্বিশে দাগে প্রশ্ন, ক্ষেন্তির বিয়ে কার সাথে ঠিক হয়েছিল? উত্তর হবে মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল। কেহ কেহ বলে যে, কি বলে? বা প্রশ্ন আসতে পারে, ইহা দুষ্টু পক্ষের রটনা, কি রটনা রটেছিল? কালীময় শ্রীমন্ত মজুমদারের কাছে অনেক টাকা ধার করে, সেই টাকা শোধ দিতে পারেনি বলেই শ্রীমন্তের ছেলের সাথে ক্ষেন্তির বিবাহ ঠিক করে দেয়। পরবর্তী প্রশ্ন আঠাশে দাগে সহায়হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন, কেন ভাঙিয়া দেন? অথবা প্রশ্ন আসতে পারে, শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিবাহ ভেঙে যায় কেন? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিবাহ ঠিক হওয়ার পরে সহায়হরি জানতে পারে পাত্রটির চরিত্র ভালো নয়। ইতিপূর্বে পাত্রর গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয়দের হাতে প্রচণ্ড মার ও খেয়েছে, এ কারণেই সহায়হরি সেই বিয়ে ভেঙে দেয়। উনত্রিশ থেকে প্রশ্ন, ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে সিঁধ দিবার উদ্দেশ্যে চলিয়াছে। কাদের কথা বলা হয়েছে? এখানে পিতা সহায়হরি এবং বড় মেয়ে অর্থাৎ সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তির কথা বলা হয়েছে। তিরিশ দাগে প্রশ্ন, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি ছিল? উত্তর হবে দুর্গা। একত্রিশ দাগে প্রশ্ন, সহায়হরি মেটে আলু কোথা থেকে এনেছিল? বরজপোতার জঙ্গল থেকে। বত্রিশ দাগে প্রশ্ন, অন্নপূর্ণা আর একটা জিনিস লক্ষ্য করিলেন, কি লক্ষ্য করিলেন? বরজপোতার ঘন বনের মধ্যে কোথাও খুব খুব করে আওয়াজ হচ্ছিল, কথার শব্দে সে আওয়াজ বন্ধ হয়ে যায়। তেত্রিশ দাগে প্রশ্ন, সহায়হরি যে মেটে আলু এনেছিল তার ওজন কত ছিল? পনেরো থেকে ষোলো সের। চৌত্রিশ দাগে প্রশ্ন, সহায়হরিকে মেটে আলু কে দিয়েছিল বলে সহায়হরি জানিয়েছিল? উত্তর হবে মহেশ চৌকিদার, অর্থাৎ এখানে মহেশা চৌকিদার। পরবর্তী প্রশ্ন, ক্ষেন্তি তার মাকে পাঁচিলের ধারের ছোট খোলা জমিতে কি দেখিয়েছিল? পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল ও তার মাঝে পুঁইশাকের চারা প্রভৃতি নিয়ে তরকারির আয়োজন। এরপরে পরবর্তী প্রশ্ন ছত্রিশের দাগে চলে যাব, অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন কেন? উত্তর হবে ক্ষেন্তি যখন অবশেষে স্বীকার করে নেয় যে সে এবং তার বাবা সহায়হরি মিলে বরজপোতার জঙ্গলে গিয়েছিল মেটে আলু চুরি করতে, এই কথা শুনে অন্নপূর্ণা জ্বলে ওঠে, অর্থাৎ তেলে বেগুনে জ্বলে ওঠেন। সাঁইত্রিশ দাগে প্রশ্ন, সহায়হরির কথা মতো তার মেয়ে এই শ্রাবণে কত বছরে পড়বে? তেরো বছর। ফাঁসি হইয়া যাওয়া আসামির মতো ঝুলিয়া রইয়াছে, কি ঝুলিয়া রইয়াছে? পুঁইশাকের কাণ্ড বা চারা। পরবর্তী প্রশ্ন উনচল্লিশে দাগে কিছুদিন নাকি শয্যাগত ছিল, কে শয্যাগত ছিল? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলে। গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয়দের হাতে প্রহার খেয়ে বা মার খেয়ে। পরবর্তী প্রশ্ন চল্লিশে দাগে জামার ইতিহাস নিম্নলিখিত রূপ, জামার ইতিহাসটি কি? উত্তর হবে হরিপুরের রাসের মেলা থেকে সহায় হরি কালো সাজের আড়াই টাকা মূল্যের জামাটি এনেছিল তার বড় মেয়ে ক্ষেন্তির জন্য। পরবর্তী প্রশ্ন একচল্লিশ দাগে ক্ষেন্তির কালো সাজের জামাটি কোথায় থাকতো? ক্ষেন্তির ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে থাকতো। বিয়াল্লিশ দাগে প্রশ্ন, ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হয় নাই কে এবং কেন? পৌষ সংক্রান্তিতে পাটিসাপটা বানানোর সময় ক্ষেন্তির মা অন্নপূর্ণা তার সাহায্য নিতে চায়নি, কারণ ক্ষেন্তি বনে বাদাড়ে ঘুরে বেড়ায়, তার কাপড় চোপড় শাস্ত্রসম্মত শুচিশুদ্ধ নয় বা শুচি নয়, পবিত্র নয়। তেতাল্লিশ থেকে প্রশ্ন, অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য নারকেলের মালাতে কি রেখেছিল? পাটিসাপটার জন্য মিশ্রিত গোলা। ক্ষেন্তির মা অন্নপূর্ণা পাটিসাপটাতে ক্ষীরের বদলে কি দিয়েছিল? নারকেল কোড়া। পঁয়তাল্লিশ থেকে প্রশ্ন, খেদির ওই সব কথা কি কথা? খেদি ক্ষেন্তিকে জানিয়েছিল ক্ষীর না হলে ভালো পাটিসাপটা হয় না। ছিচল্লিশ থেকে প্রশ্ন, কে অধিক মিষ্টি খেতে পারে না? সহায়হরির মেজো মেয়ে পুঁটি অধিক মিষ্টি খেতে পারে না। সাতচল্লিশ থেকে প্রশ্ন, শান্ত নিরীহ একটু অধিক মাত্রায় ভোজনপটু কে বা কার উদ্দেশ্যে কথা বলা হয়েছে? উত্তর হবে সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তির উদ্দেশ্যে কথা বলা হয়েছে। আটচল্লিশ থেকে প্রশ্ন, অন্নপূর্ণা দেখিলেন কি দেখলেন? ক্ষেন্তি কম করে আঠারো থেকে উনিশখানা পিঠে খেয়েছে, বেশি করে বাইশ চব্বিশটা খেয়েছিল। পরবর্তী প্রশ্ন ঊনপঞ্চাশের দাগে, ক্ষেন্তির বিবাহ হয়েছিল কোন মাসে? উত্তর হবে বৈশাখ মাসে। পরবর্তী প্রশ্ন, ক্ষেন্তির বিয়ের জন্য কেমন পাত্র ঠিক হয়? পাত্রটি ছিল দ্বিতীয় পক্ষ, বয়স চল্লিশের বেশি নয়, সঙ্গতি সম্পন্ন, শহরে বাড়ি আছে এবং ব্যবসাও আছে। একান্ন থেকে প্রশ্ন, গল্পে ক্ষেন্তি পিতৃগৃহে যাবার সময়, আবার পড়ছি, গল্পে ক্ষেন্তি পতিগৃহে অর্থাৎ স্বামীর ঘরে যাবার সময় মাকে কি বলেছিল? মা, আষাঢ় মাসে আমাকে এনো, বাবাকে পাঠিয়ে দিও, দুটা মাস তো। পরবর্তী প্রশ্ন, শ্বশুর বাড়িতে ক্ষেন্তির কোন কোন নিন্দে প্রচার হয়েছিল? শ্বশুর বাড়ির লোকেরা ক্ষেন্তিকে বলতো, ছোট লোকের মেয়ের মতো চাল, হাবাতে ঘরের মতো খায় খাই খাই, আরও কত কি। তিপ্পান্ন দাগে প্রশ্ন, বিয়ের কতদিন পরে ক্ষেন্তি মারা যায়? বিয়ের দশ মাসের মাথায় অর্থাৎ ফাল্গুন মাসে মারা যায় বসন্ত রোগে আক্রান্ত হয়ে। সহায়হরির দূর সম্পর্কের বোনের বাড়িতে কালীঘাটে রেখে গেলে বিনা চিকিৎসায় ক্ষেন্তির মৃত্যু হয়। পরবর্তী প্রশ্ন চুয়ান্ন দাগে, গল্পে লোভী মেয়েটি কে এবং কেন? ক্ষেন্তি অধিক মাত্রায় ভোজনপটু ছিল, খাদ্যবস্তুর প্রতি তার খাওয়ার আগ্রহ অন্যদের তুলনায় তুলনামূলক বেশি ছিল বা অন্যদের তুলনায় বেশি ছিল বলে তাকে লোভী মেয়েটি বলা হয়েছে। পঞ্চান্ন দাগে প্রশ্ন, গল্পের শেষে ক্ষেন্তির কোন স্মৃতি মা ও বোনদের ভারাক্রান্ত করেছিল? ক্ষেন্তির লাগানো পুঁই চারাটির বাড়বাড়ন্ত অবস্থা দেখে তার মা ও বোনদের মন ভারাক্রান্ত করেছিল। ছাপ্পান্ন থেকে প্রশ্ন, ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা যে চামার তার একটি দৃষ্টান্ত দাও। মনুষ্যত্ব বলে কিছু ছিল না, বউয়ের খাওয়ার খোঁটা দিত, সরলা মেয়ে ক্ষেন্তিকে গাল দিত, পিতৃগৃহে আসতে দিত না। বসন্ত আক্রান্ত হলে ক্ষেন্তির গা থেকে গয়না খুলে নিয়ে কালীঘাটে সহায়হরির দূরসম্পর্কের বোনের বাড়িতে রেখে এসেছিল।
পরবর্তী প্রশ্ন সাতান্ন দাগে পুঁইমাচা গল্পের বিষয়বস্তু কী ছিল? একটি গ্রাম্য প্রাণবন্ত ভোজনপটু সরলা কিশোরীর করুণ পরিণতি। সামাজিক প্রথার কবলে পড়ে ক্ষেন্তির বিবাহ হয় চল্লিশ বছরের দ্বিতীয় পক্ষের পাত্রের সঙ্গে। বছর না ঘুরতেই তার মৃত্যু হয়। আটান্ন দাগে প্রশ্ন, তিনকাল গিয়েছে এককাল আছে, মিথ্যা কথাগুলো আর এখন বলো না। কে কাকে বলেছে? সে কি মিথ্যা কথা বলেছে? অন্নপূর্ণা স্বামী সহায়হরিকে একথা বলেছে। সহায়হরি বলেছে সে মহেশা চৌকিদারের অনুরোধে তাদের বেড়ার গা থেকে মেটে আলু তুলে এনেছে, কিন্তু সহায়হরি লোকেদের বরজপোতার জঙ্গল থেকে ওই আলু এনেছিল। পরবর্তী প্রশ্ন ঊনষাট দাগে পুঁইমাচা গল্পের মধ্যে ডাক্তার সুকুমার সেন মহাশয় কোন উপন্যাসের বীজ খুঁজে পেয়েছিল? উত্তর হবে পথের পাঁচালী উপন্যাসের বীজ খুঁজে পেয়েছিল। ষাটে থেকে প্রশ্ন, ক্ষেন্তি কার কাছ থেকে পুঁইশাক এনেছিল? রায় কাকার কাছ থেকে। পুঁইমাচা কোন শ্রেণীর গল্প? সমাজ বিষয়ক বা সামাজিক গল্প। বাষট্টি থেকে প্রশ্ন, দুপুরবেলা ক্ষেন্তি তার পাতে কি দেখে বিস্মিত হয়েছিল? পুঁই শাকের চচ্চড়ি। পরবর্তী প্রশ্ন, ক্ষেন্তি বিস্মিত ও আনন্দপূর্ণ ডাগর চোখে কিভাবে মেয়ের দিকে তাকালো? ভয়ে ভয়ে মেয়ের দিকে, এটা একটু আলাদা করে বলছি, ক্ষেন্তি বিস্মিত ও আনন্দপূর্ণ ডাগর চোখে কিভাবে মায়ের দিকে তাকালো? ভয়ে ভয়ে মা অন্নপূর্ণার দিকে ক্ষেন্তি তাকিয়েছিল। পরবর্তী প্রশ্ন চৌষট্টি দাগে পুঁইমাচা গল্পের পটভূমি কী ছিল? সমকালীন সমাজের নির্মম অনুশাসন ও মানুষের ভোগান্তি। পঁয়ষট্টি দাগে প্রশ্ন, অন্নপূর্ণা কুচো চিংড়ি দিয়ে চুপি চুপি কি রান্না করলেন? পুঁই শাকের তরকারি বা পুঁই শাকের চচ্চড়ি। এই ছিল আজকের ভিডিও। এর দ্বিতীয় অংশ ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নেবে। এটা প্রথম পার্টের এই পঁয়ষট্টিটি প্রশ্ন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।